নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো এবং পজিটিভিটির সাথে প্রচুর গ্রো করছো। তোমার জীবনে এমন কেউ আছে যার কথা মনে পড়লেই বুকটা ভারী হয়ে যায়, যাকে ভুলতে চাইছো কিন্তু কিছুতেই ভুলতে পারছো না, যে তোমার এনার্জি চুষে নিচ্ছে কিন্তু তবুও তার সাথে একটা অদৃশ্য সুতো বাঁধা আছে, এরকম কি মনে করো? আজ আমি তোমাদের সামনে আনছি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কর্ড কাটিং স্পেল, যেটা সরাসরি গ্রিক জাদুকরী দেবী, তিন রাস্তার রানী, মৃত্যুর দ্বারের রক্ষক মহারানী হেকাটের কাছ থেকে এসেছে। এই স্পেলটি যারা করেছে তাদের 90% লোক বলেছে, দিদি 7 দিনের মধ্যে সেই মানুষটা আমার জীবন থেকে পুরোপুরি উধাও হয়ে গেছে। তো চলো আজকে আমরা হেকাটের সেই টক্সিক বন্ধনকে চিরতরে নষ্ট করে ফেলি। এটা একটা খুব শক্তিশালী, সম্পূর্ণ ঐতিহ্যবাহী এবং নিরাপদ কর্ড কাটিং স্পেল, যেটা গ্রিক দেবী হেকাটেকে সম্মান করে করা হয়ে থাকে। এটা বিশেষ করে তাদের জন্য যারা কোনো টক্সিক সম্পর্ক, এক্স পার্টনার, ফ্রেন্ড বা এনার্জি ভ্যাম্পায়ারের সাথে এনার্জেটিক বন্ধন ছিন্ন করতে চাও। এই স্পেলটি তুমি তোমার পার্সনের জন্যও করতে পারো। যদি মনে করো তোমার পার্সন কোনো রোম্যান্টিক থার্ড পার্সনের সাথে কানেক্টেড রয়েছে এবং সেই পার্সনটি তোমার রিলেশনশিপকে খারাপ করছে, তার উদ্দেশ্যেও তুমি করতে পারো। এই স্পেলটি কোনো ভালো মানুষের সঙ্গে করা চলবে না। যদি তুমি কোনো ভালো মানুষকে ইমাজিনেশন করে এই স্পেল কাজটা তুমি করো, তাহলে ডেফিনেটলি ব্যাকফায়ার করবে, উল্টো ক্ষতি তোমারই করবে। কিন্তু মনে রাখো, এটা কোনো সাধারণ মোমবাতি জ্বালানো নয়, এটা হেকাটের সাথে একটা চুক্তি। একবার করলে আর ফিরে তাকানোর রাস্তা থাকে না। তুমি কি সত্যিই প্রস্তুত? <laughs> যদি প্রস্তুত থাকো তাহলে লাইক করে দাও আর কমেন্টে লিখে দাও আমি মুক্ত হব। এবার শুরু করা যাক। হে হেকাটে অ্যানোডিয়া, হে হেকাটে ত্রিভিয়া, হে হেকাটে খতনিয়া, অন্ধকারের রানী, দরজার চাবি যার হাতে, আজ আমি তোমার নাম বলো, তোমার সামনে দাঁড়িয়ে তার নাম বলো, এর সাথে আমার সমস্ত আত্মিক সুতো কেটে দিতে বলছি। যা আমার নয় তা চলে যাক আমার জীবন থেকে। আজ আমি মুক্ত, আজ আমি স্বাধীন, আজ আমি পুনর্জন্ম নিচ্ছি। হেকাতে এসো, এসো, এসো। মোমবাতিটা এবার জ্বলছে।
মোমবাতিটা কিছুক্ষণ জ্বলছে, জ্বলতে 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 দেখবে সুতোটা পুড়তে শুরু করবে। যখন আগুন ঠিক মাঝখানে আসবে তখনই এক ঝটকায় কেটে দাও আর চিৎকার করে বলো, হেকাটের কাশি দিয়ে আমি এই বন্ধন চিরতরে কেটে দিলাম, আর কখনো না, আর কখনো না, আর কখনো না। দেখো সুতোগুলো আলাদা হয়ে গেছে এবং পুড়ে গেছে। এবং সর্বশেষে তুমি হেকাটেকে বলো, মহারানী তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি তোমার ঋণ শোধ করব। তোমার উইশ ফুলফিলমেন্ট যখনই হবে তখনই তুমি কোনো গরিব বাচ্চাকে কিছু খাইয়ে দিতে পারো বা কোনো দান করতে পারো, কোনো গরিব বাচ্চা, কোনো পশু পাখি যাদের তোমার ইচ্ছে হবে, কারোর না কারোর তুমি তাদের জন্য হেল্প করতে পারো। ওকে বন্ধুরা, এই রিচুয়ালস করার পর 7 দিনের মধ্যে তোমরা নিজেরাই দেখবে সেই মানুষটা হঠাৎ করে দূরে সরে যাবে, ব্লক করবে বা চিরতরের জন্য চুপ হয়ে যাবে। তোমরা যদি এটা করো তাহলে কমেন্টে এসে লিখে দাও আমি মুক্ত হয়েছি। আমি প্রতিটি কমেন্টের উত্তর দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটিও ক্লিক করতে ভুলো না, কারণ তার পরের ভিডিওতেই আসছে হেকাটের সাথে নতুন কোনো রিচুয়ালস অর স্পেল। তোমরা সবাই মুক্ত হও। Hecate bless you always. জয় মা Hecate. Thank you, thank you, thank you so so much.